নমস্কার, আমরা চলে এসেছি আমাদের বাংলা ক্লাস নিয়ে। বাংলা ব্যাকরণের যে ক্লাস আমরা করছি, যে আলোচনা বা চর্চা আমরা করছি, তার তৃতীয় ক্লাস। আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম ধ্বনি এবং তার প্রকারভেদ, অর্থাৎ স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি ইত্যাদি ইত্যাদি নিয়ে আলোচনা হয়েছে। এবার আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ধ্বনি পরিবর্তন। ধ্বনি পরিবর্তন জিনিসটা কি না, আমরা কথা বলার সময় যে কোনো কারণেই হোক, কি কারণে সেটা নিয়ে আমরা একটু পরে আলোচনা করছি, ধ্বনির উচ্চারণে কিছু পরিবর্তন ঘটায় বা ঘটে যায়। অর্থাৎ উচ্চারণের সময় ধ্বনির যে পরিবর্তন, সেই ঘটনাকেই বলছি আমরা ধ্বনি পরিবর্তন। যেমন আমরা বিলাতি উচ্চারণ না করে বলছি বিলিতি, তাহলে এই আ ধ্বনিটা পরিবর্তন হয়ে গেল ইতে, বিলাতি থেকে বিলিতি। মানে এই যে উচ্চারণের সময় শব্দের মধ্যে থাকা স্বরধ্বনি বা ব্যঞ্জনধ্বনির বা ধ্বনির যে পরিবর্তন ঘটে, তাকেই আমরা বলছি ব্যাকরণের ভাষায় ধ্বনি পরিবর্তন। তাহলে ধ্বনি পরিবর্তন ঘটে কেন? ধ্বনি পরিবর্তন ঘটার দুটি কারণ, প্রধানত দুটি কারণ আমরা আলোচনা করতে পারি। সেই দুটি কারণ কি কি? একটা হচ্ছে বাহ্যিক কারণ, আর একটা হচ্ছে আভ্যন্তরীণ কারণ। বাহ্যিক কারণের মধ্যে আবার অনেকগুলো আমরা ভাগ দেখতে পাই, অর্থাৎ অনেকগুলো বিষয় আছে বাহ্যিক কারণের মধ্যে। কি কি বিষয়? না, কোনো একটি স্থানের বা ভৌগোলিক অবস্থানের দরুন ধ্বনি পরিবর্তন ঘটতে পারে। যেমন যদি কোনো পাহাড়ি অঞ্চল, মরুভূমি অঞ্চল, রুক্ষ ধূসর একটা অঞ্চল, সেখানে মানুষের মন, মেজাজ, মানসিকতা, তাদের লড়াই করার যে মানসিকতা, তাদের রুক্ষ মেজাজ, সেক্ষেত্রে কিন্তু তাদের উচ্চারণের সময় ধ্বনির পরিবর্তন ঘটতে পারে। বা বিদেশি শব্দের প্রভাবে ধ্বনি পরিবর্তন ঘটতে পারে। আমরা যেমন যে বেজিং, চীনা শব্দ, অ্যাকচুয়ালি চৈনিক উচ্চারণে কি হয় আমরা জানি না, তার স্পেলিংটা যখন আমরা বাংলায় কেউ করছে বেজিং, হ্যাঁ, কেউ বলছে বেইজিং, এরকম নানানভাবে আমরা উচ্চারণ করি। বা আমাদের বাংলা শব্দ বিদেশিরা যখন উচ্চারণ করে বা বিদেশি স্পেলিংয়ে যখন আমরা উচ্চারণ করি তখন ধ্বনি পরিবর্তন ঘটে। যেমন ধরুন বোস, বসু, সেটা ইংরেজিতে কেউ লিখছে BOSE, তখন হয়ে যাচ্ছে বোস, বা বাসু BSU। এই কারণের জন্য ধ্বনি পরিবর্তন ঘটতে পারে। দুটো ভিন্ন ভাষাভাষীর মানুষ যখন কাছাকাছি আসে, তাদের একে অপরের শব্দের উচ্চারণের ক্ষেত্রেও কিন্তু ধ্বনি পরিবর্তন ঘটতে পারে। সামাজিক বা ঐতিহাসিক কারণেও ধ্বনি পরিবর্তন ঘটতে পারে। অর্থাৎ আমরা কোন সমাজে বসবাস করছি, সেই সমাজটার স্থিতি কেমন, খুব কি অস্থির সমাজ, যুদ্ধ বিগ্রহ লেগে আছে, নাকি খুব ধীর স্থির শান্তিপূর্ণ অবস্থানে সেই সমাজটা চলছে, সেক্ষেত্রেও কিন্তু সেই সামাজিক পরিস্থিতির অনুযায়ী কিন্তু ধ্বনি পরিবর্তন ঘটতে পারে। ঐতিহাসিক কারণেও ধ্বনি পরিবর্তন ঘটতে পারে। যেমন সিন্ধু একটা শব্দ, সেটা পরবর্তীকালে আমরা যদি দেখি যে আর্যদের উচ্চারণে সিন্ধু শব্দটা হয়ে গেল হিন্দু। তো এর নানাবিধ কারণে ধ্বনি পরিবর্তন ঘটতে পারে। এইগুলো সবই কিন্তু আমরা বলছি ধ্বনি পরিবর্তনের বাহ্যিক কারণ। এর পাশাপাশি ধ্বনি পরিবর্তনের আভ্যন্তরীণ কারণও কিন্তু আছে। আভ্যন্তরীণ কারণগুলো কি না, ধরুন যে উচ্চারণ করছে, যে কথা বলছে, তার বাকযন্ত্রের যদি কিছু ত্রুটি থাকে, বাকযন্ত্রের ত্রুটি মানে ধরুন জিভের সমস্যা যদি কারো থাকে, হ্যাঁ, বা তার অন্যান্য ওই বাকযন্ত্রস্থিত কোনো কিছু সমস্যা যদি থাকে, অনেকের হয়তো ঠোঁট একটু কাটা থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু তাদের উচ্চারণের সময় ধ্বনি পরিবর্তন ঘটতে পারে। কিংবা কেউ হয়তো কানে কম শোনে বা শ্রবণ যন্ত্রের তার হয়তো একটু ত্রুটি আছে, কারণ সে শুনলো এক, সে যখন আবার বলছে তখন আবার অন্য বলছে, এই ধ্বনি পরিবর্তন ঘটতে পারে। মানসিক কারণ, হ্যাঁ, অনেকে মানসিক কারণের জন্য ধ্বনি পরিবর্তন ঘটতে পারে। একটা শব্দ স্বাভাবিকভাবে সকলেই যে উচ্চারণ করে, তার মনে হলো সে একটু অন্যরকম ভাবে উচ্চারণ করবে। হ্যাঁ, মামা একটু আদর দিয়ে সে হয়তো বা একটু শ্রদ্ধা বেশি দেখানোর অভিপ্রায়ে সে হয়তো বলল মামু, কাকা কেউ হয়তো বললো কাকু, তাহলে মামা হয়ে গেল মামু, কাকা হয়ে গেল কাকু, ধ্বনি পরিবর্তন ঘটছে। বা সংস্কার ঘটিত কারণ, হ্যাঁ, যেমন সাপ কেউ উচ্চারণ করে না, তারা বলে লতা, এই ধরনের নানান কারণে, মানসিক কারণে বা আভ্যন্তরীণ কারণের ক্ষেত্রে আমরা দেখছি ধ্বনি পরিবর্তন ঘটে। তাহলে ধ্বনি পরিবর্তনের একটা কারণ কেন ধ্বনি পরিবর্তন ঘটে, বা দ্রুততার কারণেও ধ্বনি পরিবর্তন ঘটে। আমরা কোনো একটা শব্দকে খুব দ্রুত উচ্চারণ করতে চাইছি, সেক্ষেত্রে ধ্বনি পরিবর্তন ঘটে। যেমন কোথা যাবে, আমরা খুব দ্রুত বললাম কোথ যাবে। হ্যাঁ, যা ইচ্ছে তাই, যা ইচ্ছা তাই, আমরা খুব দ্রুত উচ্চারণের সময় বললাম যাচ্ছে তাই। তাহলে উচ্চারণের দ্রুততাও কিন্তু ধ্বনি পরিবর্তনের কারণ। তো যাই হোক, আমরা ধ্বনি পরিবর্তনের মূলত দুটো কারণ পেলাম, একটা হচ্ছে বাহ্যিক কারণ আর একটা হচ্ছে আভ্যন্তরীণ কারণ। এই আভ্যন্তরীণ কারণের ক্ষেত্রে আমরা শারীরিক কারণ এবং মানসিক কারণ বা সংস্কার ঘটিত কারণ ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। যাই হোক, এই দিকটা আমাদের খুব বেশি আলোচনার দরকার নেই, তবু একটু জেনে রাখা দরকার, কারণ যখন প্রশ্ন আসবে এই দিক থেকেও যে আসবে না এমন তো বলা যায় না। কাজে এই দিকগুলো আপনারা একটু পড়ে নেবেন। আমি জাস্ট একটু অবতারণা করলাম, পড়লেই মোটামুটি বুঝতে পারা যাবে। এবার আমরা চলে আসি ধ্বনি পরিবর্তনের আলোচনায়। আমরা আগেই একটা ছক করে রেখেছি যে ধ্বনি পরিবর্তন কটা ভাগে ভাগ করতে পারি আমরা। ধ্বনি পরিবর্তন, এই যে আমরা আলোচনা করছিলাম, ধ্বনি পরিবর্তনকে আমরা মূলত চারটে ভাগে ভাগ করতে পারি। ধ্বনির আগমন, অর্থাৎ কোনো একটা শব্দ যখন আমরা উচ্চারণ করছি তখন সেই শব্দের মধ্যে নতুন একটা ধ্বনির আবির্ভাব ঘটে যাচ্ছে, আগমন ঘটে যাচ্ছে, তাকে আমরা বলছি ধ্বনির আগম বা ধ্বন্যাগম। আমি একটু ভেঙে লিখেছি ধ্বনি আগম। তেমনি আবার কোন একটা শব্দের তার মধ্যে যে ধ্বনি আছে সেই ধ্বনি হয়তো লোপ পেয়ে যাচ্ছে উচ্চারণের সময়, তাকে আমরা বলছি ধ্বনি লোপ। আবার শব্দের মধ্যে যে ধ্বনি আছে সেই ধ্বনির উচ্চারণগত পরিবর্তন ঘটে যায়, তাকে বলছি আমরা ধ্বনি পরিবর্তন। আবার শব্দের মধ্যে ধ্বনিগুলো পরস্পর স্থান পরিবর্তন করছে এমনও কিন্তু আমরা লক্ষ্য করব, তাকে আমরা বলবো ধ্বনির স্থানান্তর। তাহলে আমরা ধ্বনি পরিবর্তনের মূলত চারটে ভাগ পেলাম। একটা হচ্ছে ধ্বনির আগম বা ধ্বন্যাগম, ধ্বনি লোপ, ধ্বনি পরিবর্তন এবং ধ্বনির স্থানান্তর। এবার চলে আসি আমরা ধ্বনির আগমন বা ধ্বন্যাগম এই বিষয়টা নিয়ে আলোচনায়। ধ্বনির আগমনের ক্ষেত্রে আমরা দেখতে পাই স্বরধ্বনির আগমনও ঘটে, ব্যঞ্জন ধ্বনির আগমনও ঘটে। সেক্ষেত্রে আমরা ধ্বন্যাগমকে দুটো ভাগে ভাগ করব, একটা হচ্ছে স্বরাগম আর একটা হচ্ছে ব্যঞ্জনাগম।
তাহলে প্রথমে আমরা আলোচনা করি স্বরাগম নিয়ে। স্বরাগম বোঝাই যাচ্ছে স্বরধ্বনির আগমন ঘটে। তাহলে শব্দের উচ্চারণের সময় যখন স্বরধ্বনি ছিল না, বাইরে থেকে একটা করে স্বরধ্বনি এনে আমি যোগ করে দিচ্ছি, সেই ব্যাপারটাকে আমরা বলছি স্বরাগম। এই স্বরাগমকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি, অর্থাৎ কোথায় কোথায় স্বরধ্বনির আগমন ঘটতে পারে। শব্দের প্রথমেই ঘটতে পারে আদিতে, তাকে আমরা বলবো আদি স্বরাগম। শব্দের মাঝে স্বরধ্বনি আসতে পারে, তাকে আমরা বলবো মধ্য স্বরাগম। আর শব্দের শেষে আসতে পারে, তাকে আমরা বলবো অন্ত স্বরাগম। বেশ, তাহলে আমরা চলে আসি আমাদের আলোচনায় যে আদি স্বরাগম। আদি মানে কি? প্রথমে। তাহলে শব্দের প্রথমে যদি আমি স্বরধ্বনি নিয়ে আসি উচ্চারণের সময়, তাকে আমরা বলবো আদি স্বরাগম। যেমন স্টেশন, আমরা বলি কি স্টেশন। এই হ্রস্বইকারটা ছিল না, কিন্তু উচ্চারণের আমাদের এই হ্রস্বইকারটা আমরা নিয়ে এসেছি। আবার স্কেল, আমরা কেউ বলি স্কেল বা স্কেল, সেক্ষেত্রে এই হ্রস্বইকারটা আমরা নিয়ে এলাম। কোথায় আনলাম না শব্দের প্রথমে, স্টেশনের আগে ই এই ধ্বনিটা নিয়ে এলাম, স্বরধ্বনি এনেছি, তাহলে সেজন্য একে বলছি আদি স্বরাগম। আমরা হয়তো এখানে একটা বা দুটো উদাহরণ দিয়ে আলোচনা করব। আপনারা যখন অনুশীলন করবেন, পড়বেন নিজেরা, তখন কিন্তু যতগুলো উদাহরণ পারবেন এক কাছে সংগ্রহ করে রাখবেন, এতে কিন্তু সুবিধা হবে। মধ্য স্বরাগম কি বোঝাই যাচ্ছে, শব্দের মাঝে যদি আমি স্বরধ্বনি নিয়ে আসি তাহলে তাকে বলবো আমরা মধ্য স্বরাগম। যেমন ভগ্নী, আমরা বলছি ভগিনী। গ্লাস, আমরা বলছি কি গেলাস। অর্থাৎ এই সংযুক্ত ব্যঞ্জন ধ্বনিগুলোকে যখন আমি ভেঙে দিচ্ছি এবং তার মাঝে একটা করে স্বরধ্বনি নিয়ে আসছি, একে বলছি আমি মধ্য স্বরাগম। এর আরো একটা নাম আছে, হ্যাঁ, আমরা সেটা পরে আলোচনা করতে পারি। মধ্য স্বরাগম, এর আরেকটা নাম হচ্ছে স্বরভক্তি বা বিপ্রকর্ষ। এরপর চলে আসি আমরা অন্তঃস্বরাগম।
অন্তঃস্বরাগম কি না, শব্দের শেষে স্বরধ্বনির আগমন ঘটবে। যেমন রাত থেকে রাতি, কেমন? শেষে এই স্বরধ্বনির আগমন ঘটছে। তো এই হচ্ছে আমাদের স্বরাগম। তাহলে স্বরাগমের ক্ষেত্রে আমরা তিনটে ভাগ দেখলাম, আদি স্বরাগম, মধ্য স্বরাগম, অন্ত স্বরাগম। এবার চলে আসি আমরা ব্যঞ্জনাগম। ব্যঞ্জনাগমের ক্ষেত্রেও ওই একই ব্যাপার ঘটবে, অর্থাৎ শব্দের আদিতে যদি ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটে তাকে আমরা বলবো আদি ব্যঞ্জনাগম। যদি মধ্যে ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটে তাকে বলবো আমরা মধ্য ব্যঞ্জনাগম। আর যদি শেষে ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটে তখন আমরা তাকে বলবো অন্ত ব্যঞ্জনাগম। আর অন্ত ব্যঞ্জনাগম। এক্ষেত্রেও আমরা ওই একই কথা বলবো যে আপনারা যখন নিজেরা চর্চা করবেন বা নিজেরা যখন পড়বেন একাধিক ব্যাকরণ বই থেকে, আপনারা এই উদাহরণগুলো কিন্তু এক কাছে যতগুলো করে পারবেন এক কাছে উদাহরণগুলো করে রাখবেন, তাহলে আপনাদের অনেকটাই সুবিধা হবে পরীক্ষার ক্ষেত্রে। আমরা এবার চলে যাই ধ্বনি লোপ। ধ্বনি লোপ কাকে বলবো? ঠিক ব্যঞ্জন ধ্বনির ধ্বনি আগমনের বিপরীত প্রক্রিয়া হচ্ছে ধ্বনি লোপ। ধ্বনি আগমনের ক্ষেত্রে যেমন স্বরধ্বনি বা ব্যঞ্জন ধ্বনি এসে যাচ্ছিল, এক্ষেত্রে কি লোপ পাবে, অর্থাৎ শব্দের মধ্যে সেই স্বরধ্বনি বা ব্যঞ্জন ধ্বনি আছে, কিন্তু উচ্চারণের সময় আমরা সেগুলোকে বিলুপ্ত করে দিচ্ছি, অর্থাৎ আর উচ্চারণ করছি না, তাকে আমরা বলবো ধ্বনিলোপ। এক্ষেত্রেও ধ্বনিলোপকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে স্বরলোপ আর একটা হচ্ছে ব্যঞ্জন লোপ। স্বরলোপের ক্ষেত্রে আগে যেমন আমরা ধ্বনির আগমনের ক্ষেত্রে বলেছিলাম, এক্ষেত্রেও ঠিক তেমনি তিনটে ভাগ, আদি স্বরলোপ, মধ্য স্বরলোপ আর অন্তঃস্বর লোপ। আদি স্বর লোপ কি না, শব্দের প্রথমে স্বরধ্বনি ছিল কিন্তু উচ্চারণের সময় সেই স্বরধ্বনি লুপ্ত হয়ে যাচ্ছে। উদাহরণ কি, যেমন ধর অতসী, আমরা উচ্চারণের সময় বলি তিসি, তেমনি অলাবু উচ্চারণের সময় বলি কি লাবু। তাহলে কি এই অলোপ পেয়ে গেছে, এখানেও অলোপ পেয়ে গেছে। শব্দের আদিতে স্বরধ্বনি যা ছিল তা লুপ্ত হয়ে যাচ্ছে, একে আমরা নাম দিয়েছি কি আদি স্বরলোপ। তেমনি শব্দের মধ্যে যদি স্বরধ্বনি থাকে তা যখন লুপ্ত হয়ে যায় তাকে আমরা বলবো মধ্য স্বরলোপ। যেমন নাতিনি আমরা বলি কি নাতনি, ভগিনী বলি কি ভগ্নি। ঠিক যেমন মধ্য স্বরাগমের ক্ষেত্রে যা ঘটেছিল মধ্য স্বর লোপের ক্ষেত্রে ঠিক তার বিপরীতটা ঘটছে। কেমন? তেমনি অন্তঃস্বর লোপ, অন্তঃস্বর লোপের ক্ষেত্রে কি শেষ স্বরধ্বনিটা লোপ পেয়ে যাবে। যেমন একটা সময় আমরা উচ্চারণ করতাম যেমন রামও, এখন বলি রাম, অর্থাৎ শেষের অধ্বনিটা কিন্তু লুপ্ত হয়ে গেছে। মঞ্চ না বলে বলি মঞ্চ, শেষের স্বরধ্বনি আর উচ্চারণ আমরা করি না, সেক্ষেত্রে এই অন্তঃস্বর ধ্বনি লোপ হয়ে যাচ্ছে। তাহলে স্বরলোপের ক্ষেত্রে আমরা দেখলাম আদি স্বরলোপ, মধ্য স্বরলোপ এবং অন্তঃস্বর লোপ। ঠিক তেমনি ভাবে আমরা চলে আসি ব্যঞ্জন ধ্বনি লোপ। এই ব্যঞ্জন ধ্বনি লোপের ক্ষেত্রে কি হয় না, শব্দের মধ্যে যেমন স্বরধ্বনি ছিল লুপ্ত হয়ে গেছে, এক্ষেত্রে ব্যঞ্জন ধ্বনিও লুপ্ত হয়ে যায়। তো ব্যঞ্জন ধ্বনি লুপ্ত হয় কোথায় কোথায়? শব্দের প্রথমে যে ব্যঞ্জন ধ্বনি ছিল তা যখন লুপ্ত হয়ে যাবে তাকে বলবো আমরা আদি ব্যঞ্জন লোপ। মধ্যে যে ব্যঞ্জন ধ্বনি আছে তা যখন লুপ্ত হয়ে যাবে তাকে বলবো মধ্য ব্যঞ্জন লোপ। আর শব্দের শেষে যদি থাকে তখন বলবো আমরা শব্দের শেষের ব্যঞ্জন ধ্বনি যখন লুপ্ত হচ্ছে তখন তাকে আমরা বলবো অন্ত ব্যঞ্জন লোপ। আদি ব্যঞ্জন লোপের উদাহরণ কি? যেমন স্থান, স্থান আমরা উচ্চারণ করি যখন বলি কি থান, ঠাকুরের থানে পুজো দিতে যাব, তখন কিন্তু এই দন্তেশ্বরের থ, দন্তেশ্বরটা লুপ্ত হয়ে গেছে। তাহলে শব্দের আদিতে ব্যঞ্জন ধ্বনি লোপ পেয়ে যাচ্ছে। অনেক সময় দেখবেন দ্রুত উচ্চারণের সময় এই স্টেশন, এই উচ্চারণটা হয়ে যায় স্টেশন। বিশেষ করে যারা স্টেশনে গিয়ে ট্রেন ধরেন, তার আগে যদি আপনাদেরকে টোটো বা অটোতে চাপতে হয়, তখন দেখবেন টোটোওয়ালা বা অটোওয়ালা আপনাদের ডাকেন স্টেশন যাবেন, স্টেশন যাবেন, তখন কিন্তু স্টেশন বলে না তারা, তারা কিন্তু স্টেশন বলে। স্টেশনও এখন আর চট করে কেউ বলে না, আগে হয়তো বলতো, এখন কিন্তু স্টেশনের জায়গায় স্টেশনটাই বেশি উচ্চারণ হয়। অর্থাৎ এই দন্তেশ্বরটা কিন্তু লোপ পেয়ে গেছে, আদি ব্যঞ্জন লোপ। আপনারা যখন বাজার করতে যাবেন, যখন রাস্তাঘাটে চলাফেরা করবেন, আপনারা একটু কান খুলে অন্যদের কথা বলাগুলো শুনবেন, দেখবেন প্রচুর আপনারা নিজেরা নিজেরাই উদাহরণ কিন্তু আবিষ্কার করে ফেলতে পারবেন। এই ব্যঞ্জন লোপ বা ব্যঞ্জন মানে স্বর লোপ, ধ্বনি আগম বা ধ্বনি লোপের অনেক উদাহরণ আপনারা পাবেন। মধ্য ব্যঞ্জন লোপের ক্ষেত্রে কি, শব্দের মাঝে যে ব্যঞ্জন ধ্বনিটা থাকবে সেই ব্যঞ্জন ধ্বনিটা লোপ পেয়ে যায় উচ্চারণের সময়। যেমন ধরুন ফলাহার, আমরা কি বলি ফলার, হটা লোপ পেয়ে গেছে, ফলাহার থেকে ফলার, এই হ মাঝে অবস্থান করছে, মাঝে অবস্থিত ব্যঞ্জন ধ্বনি লোপ পেয়ে যাচ্ছে, তাকে আমরা বলছি মধ্য ব্যঞ্জন লোপ। এবার কি অন্তব্যঞ্জন লোপ। অন্তব্যঞ্জন লোপটা কি? অন্ত মানে শেষ, লোপ পাচ্ছে, কি লোপ পাচ্ছে? ব্যঞ্জন ধ্বনি। দেখবেন যে শব্দের শেষে যদি সমব্যঞ্জন ধ্বনি থাকে, সেই সমব্যঞ্জন ধ্বনির একটা ব্যঞ্জন ধ্বনি লোপ পেয়ে যায়। আমরা লুপ্ত করে দিই উচ্চারণের সুবিধার্থে। যেমন ধরুন বর দিদি না বলে আমরা বলি বড়দি, ছোট দিদি না বলে বলি ছোটদি, বড় কাকা না বলে বড়কা, ছোটকা। তো এই সব ক্ষেত্রে আমাদের অন্তব্যঞ্জন লোপ ঘটে যাচ্ছে। তাহলে আজকে আমাদের এই আলোচনাটা আমরা কি পেলাম ধ্বনি আগম এবং ধ্বনি লোপের ক্ষেত্রে? একটু সংক্ষিপ্ত আকারে আরেকবার আলোচনা করে দিই। ধ্বনির আগমের ক্ষেত্রে আমরা দুটো ভাগে ভাগ করেছিলাম, স্বরাগম এবং ব্যঞ্জনাগম। স্বরাগমের ক্ষেত্রে আদি স্বর, তার আগমন ঘটছে আদি স্বরাগম, মধ্য স্বরাগম এবং অন্ত স্বরাগম। ব্যঞ্জনাগমের ক্ষেত্রে আদি ব্যঞ্জনাগম, মধ্য ব্যঞ্জনাগম এবং অন্ত ব্যঞ্জনাগম। আর ধ্বনি লোপের ক্ষেত্রে স্বরলোপ, আদি স্বরলোপ, মধ্য স্বরলোপ এবং অন্ত স্বরলোপ, আর ব্যঞ্জন লোপের ক্ষেত্রেও আদি ব্যঞ্জন লোপ, মধ্য ব্যঞ্জন লোপ এবং অন্ত ব্যঞ্জন লোপ। আমাদের এই ধ্বনি পরিবর্তন সংক্রান্ত আজকের যে এই আলোচনা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা ধ্বনি পরিবর্তন এবং ধ্বনির স্থানান্তর নিয়ে যতটা সময় পাবো আমরা আলোচনা করব। সকলকে নমস্কার, ভালো থাকুন এবং ব্যাকরণের চর্চায় থাকুন।